আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমার ছোট আম্মুর বার্থডে। তো ওর বেস্টি ওর জন্য একটা বেস্ট উপহার নিয়ে এসেছে, চলুন দেখে নেওয়া যাক। সবাই আমার ছোট আম্মুর জন্য দোয়া রাখবেন যেন আল্লাহ তাআলা ওকে নেক হায়াত দান করেন এবং মানুষের মতো মানুষ হয়ে গড়ে ওঠে। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, অনেক অনেক বেশি সুন্দর উপহারটা। এবার একটু জ্বালিয়ে নেওয়া যাক। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, অনেক অনেক বেশি সুন্দর উপহারটা। বেস্ট বলে কথা, তাই না? বেস্টই বলতে বেস্ট উপহার আসবে, এটাই তো স্বাভাবিক, তাই না? আচ্ছা যাই হোক, এবার একটু কার্ডটা দেখিয়ে দিচ্ছি। আজকালকার বাচ্চারা পড়ালেখা করুক বা না করুক, কিন্তু বেস্ট ফ্রেন্ডের বার্থডেতে রাত জেগে কিন্তু চমৎকার কার্ডটা বানিয়ে ফেলে। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন তাই না? মাশাআল্লাহ, কার্ডটা কিন্তু অনেক অনেক বেশি সুন্দর করে তৈরি করেছে।